আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আল-আকসা পশ্চিম তীরে মসজিদে ইহুদিদের হামলার তীব্র নিন্দা, কাতার, সৌদি, মিশর চুপ নেই, বিপাকে ইসরায়েল। ইরানের বুদ্ধিদীপ্ত ফাঁদে কুপোকাত ইসরায়েল, আয়রন ডোম ভেদ করল ভুয়া ক্ষেপণাস্ত্র কৌশল। ইসরায়েলের ফাঁদে ভারত, সমঝোতা চুক্তিতে এশিয়া জুড়ে নতুন অশান্তির আশঙ্কা। গাজায় সেনা পাঠাতে প্রস্তুত তুরস্ক, এরদোয়ানের শক্ত অবস্থানে কাঁপছে নেতানিয়াহু। দিল্লি গাড়িবোমা হামলা ছিল আত্মঘাতী, আর জৈশ সদস্য উমর বিস্ফোরণে নিহত। এবং তুরস্কের নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষার সফল পরীক্ষা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আল-আকসা পশ্চিম তীরে মসজিদে ইহুদিদের হামলার তীব্র নিন্দা, কাতার, সৌদি, মিশর চুপ নেই, বিপাকে ইসরায়েল। কাতার, সৌদি আরব এবং মিশরের আল আজহার তীব্র নিন্দা জানিয়েছে আল-আকসা মসজিদ এবং পশ্চিম তীরে অন্যান্য মসজিদে ইহুদিবাদী বসতি স্থাপনকারীদের হামলার জন্য। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মুসলমানদের পবিত্র স্থানগুলোতে হামলা আন্তর্জাতিক আইন ও নিরাপত্তা পরিষদের প্রস্তাবের লঙ্ঘন এবং আল-আকসার ঐতিহাসিক ও ধর্মীয় মর্যাদা পরিবর্তনের যে চেষ্টা চলছে তা শুধু ফিলিস্তিনিদের নয়, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মুসলমানদের উপর আঘাত। কাতার ফিলিস্তিনিদের স্বার্থরক্ষা এবং তাদের স্বাধীনভাবে ধর্মচর্চা ও রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে। সৌদি আরব আল-আকসা মসজিদে হামলা এবং পশ্চিম তীরে হাজ্জা হামিদা মসজিদ পুড়িয়ে দেওয়ার ঘটনাকে নিন্দা জানিয়েছে। সৌদি সতর্ক করেছে, প্রতিরোধমূলক ব্যবস্থা ছাড়া এই কর্মকাণ্ড অব্যাহত থাকলে শান্তির প্রচেষ্টা ক্ষতিগ্রস্ত হবে, উত্তেজনা বাড়বে এবং সংঘাত চলবে। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় ঘটনাকে সন্ত্রাসী, চরমপন্থী ও ঘৃণ্য অপরাধ আখ্যা দিয়েছে এবং তীব্র নিন্দা জানিয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি বসতি স্থাপনকারীরা পশ্চিম তীরের দের ইরজো শহরের একটি মসজিদে আগুন ধরিয়ে দেয় এবং দেয়ালে হিব্রু ভাষায় বর্ণবাদী স্লোগান লিখে রাখে। ফিলিস্তিনি মানবাধিকার সংস্থাগুলি জানায়, মসজিদ পোড়ানো, কুরআনে অবমাননা এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে বহিষ্কার বা গণহত্যার আহ্বান সহ কয়েক ডজন ঘটনা নথিভুক্ত হয়েছে। Centre for Countering the Barrier and Settlements জানায়, গাজার বিরুদ্ধে দুই বছরের গণহত্যা যুদ্ধের সময় পশ্চিম তীরে সাত হাজার একশো চুয়ান্নটি হামলা চালানো হয়েছে, যার ফলে তেত্রিশ ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং তেত্রিশটি আবাসিক এলাকা বাস্তুচ্যুত হয়েছে। ইরানের বুদ্ধিদীপ্ত ফাঁদে কুপোকাত ইসরায়েল, আয়রন ডোম ভেদ করল ভুয়া ক্ষেপণাস্ত্র কৌশল। ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি ঠেকাতে ইসরায়েল বহুদিন ধরেই গোপন পরিকল্পনা সাজাচ্ছিল। ড্রোন ঘাঁটি স্থাপন, গোপনে অস্ত্র পৌঁছে দেওয়া, এমনকি কমান্ডো ঢুকিয়ে দেওয়া পর্যন্ত সবকিছু মিলিয়ে ইসরায়েল ভেবেছিল ইরানকে অতর্কিতে চমকে দেবে। কিন্তু জুন মাসে ইসরায়েল এসে হামলার পাল্টা জবাব দিয়ে তেহরান দেখিয়ে দিল তারা আগেই প্রস্তুত ছিল। আয়াতুল্লাহ খামেনির দেশ এমনভাবে পাল্টা আঘাত করে যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর একটি আয়রন ডোম মুহূর্তে বিভ্রান্ত হয়ে পড়ে। ডিকয় মিসাইল আর যে কৌশলে ধরা খেল ইসরায়েল। ইরান যে কৌশল ব্যবহার করেছে সেটি সামরিক ভাষায় পরিচালিত ডিকয় মিসাইল প্রতারণা নামে। ভুয়া ক্ষেপণাস্ত্র হলো দেখতে চলতে আসল ক্ষেপণাস্ত্রের মতোই, উদ্দেশ্য একটাই, শত্রু রাডারকে ভুল পথে চালানো। ইরান আসল ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সঙ্গে সঙ্গে ধাতব পটাকার মতো ভুয়া মিসাইল ছুড়ে দেয়, আর যেগুলো থেকে আগুন বেরিয়ে রাডারকে ভরকে দেয়। আয়রন ডোম এই পটাকায় আসল ক্ষেপণাস্ত্র ভেবে প্রতিরক্ষামূলক মিসাইল ছুড়ে দেয়। ফলে কি হয়, ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র আসল লক্ষ্য বাদ দিয়ে পটাকার পেছনে ছুটে যায়। এই ফাঁকা নিক্ষেপে আয়রন ডোমের স্টক দ্রুত কমে যায়, আর ঠিক সেই মুহূর্তে আসল ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদ করে। আরও মজার ব্যাপার হলো, আয়রন ডোম একবার ক্ষেপণাস্ত্র ছুড়ে ফেললে নতুন করে রিলোড করতে লাগে দশ থেকে এগারো মিনিট, কিন্তু ইরানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মাত্র সাত মিনিটে ইসরায়েলের ভেতরে ঢুকে পড়ে। অর্থাৎ ডোম রিলোড হওয়ার আগেই আঘাত আনে ইরানের মিসাইল। এভাবে পুরো সিস্টেমকে অকার্যকর করে দেয়। ইসরায়েলের গোপন অভিযান ভেস্তে দিল ইরান এখানেই থেমে যায়নি, বরং আরও কঠোর অবস্থান নিয়েছে। দেশটি ঘোষণা করেছে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি চলবে এবং এর পাল্লা বা ক্ষমতা কোনোভাবেই কমানো হবে না। এ থেকে স্পষ্ট, ইসরায়েলের সঙ্গে প্রযুক্তিগত লড়াই ইরান এখন অনেক বেশি আত্মবিশ্বাসী এবং প্রস্তুত। ইসরায়েলের ফাঁদে ভারত, সমঝোতা চুক্তিতে এশিয়া জুড়ে নতুন অশান্তির আশঙ্কা। ভারত ও দখলদার ইসরায়েলের মধ্যে নতুন সামরিক সমঝোতা স্মারক সইয়ের মধ্য দিয়ে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরেক ধাপ এগিয়েছে। বিশ্লেষকদের মতে, এই চুক্তি তেল আবিবের দীর্ঘদিনের উত্তেজনাপূর্ণ ধ্বংসাত্মক নীতিকে আরও শক্তিশালী করতে পারে, যা পুরো এশিয়ার নিরাপত্তা সমীকরণেই প্রভাব ফেলতে পারে। তেল আবিব সফররত ভারতের প্রতিরক্ষা সচিবের উপস্থিতিতে এই সমঝোতা চুক্তি সই হয়। ভারত ও ইসরায়েলের গণমাধ্যম বলছে, এই নতুন উদ্যোগ সামরিক প্রযুক্তি গবেষণা, প্রশিক্ষণ ও উন্নয়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা এবং আধুনিক যুদ্ধ প্রযুক্তিতে দুই দেশের সহযোগিতা বাড়াবে। পাশাপাশি যৌথভাবে সামরিক সরঞ্জাম তৈরির বিষয়টিও অন্তর্ভুক্ত হয়েছে। ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়ের মহাপরিচালক আমির বারাম ভারতকে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার উল্লেখ করে বলেন, তেল আবিব নয়াদিল্লির সঙ্গে আগের চেয়ে আরও বিস্তৃত সামরিক সম্পর্ক গড়ে তোলার পরিকল্পনা করছে। চুক্তির সময় ভারতীয় প্রতিরক্ষা প্রতিনিধিরা ইসরায়েলের শীর্ষ অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এলবিটে রাফায়েল এবং ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের কারখানা পরিদর্শন করেন। এসব প্রতিষ্ঠান এর আগে অ্যারো ইন্ডিয়া দুই হাজার পঁচিশে উন্নত ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম প্রদর্শন করেছে। গত আগস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করা মিশন সুদর্শন চক্র এও ইসরায়েলি সামরিক প্রযুক্তি যুক্ত হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারত ছিল ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ। নয়াদিল্লি এই সময় উন্নত রাডার, যুদ্ধ ড্রোন, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র সহ নানা সামরিক সরঞ্জাম কিনেছে। এছাড়া বড় আকারে একটি চুক্তির মাধ্যমে দুই দেশের যৌথভাবে কার্বাইন রাইফেল উৎপাদনের পরিকল্পনাও চলছে, যার আওতায় ভারত নিজেই চার লাখ পঁচিশ হাজারের বেশি কার্বাইন রাইফেল সংগ্রহ করবে। বিশ্লেষকদের মতে, ভারত মার্কিন নিরাপত্তা সহযোগিতার পাশাপাশি ভারত ইসরায়েল সামরিক সম্পর্ক এশিয়ার বৃহত্তর নিরাপত্তা কাঠামোতে বড় প্রভাব ফেলবে। এতে শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র লাভবান হবে, কারণ চীনের মোকাবেলায় তারা ভারতকে একটি শক্তিশালী সামরিক অংশীদার হিসেবে দেখতে চায়। অন্যদিকে ইসরায়েলের প্রযুক্তি ও বিনিয়োগ নিয়ে ভারত নিজের প্রতিরক্ষা উৎপাদনশীলতা বাড়াতে চাইছে।
গাজায় সেনা পাঠাতে প্রস্তুত তুরস্ক, এরদোয়ানের শক্ত অবস্থানে কাঁপছে নেতানিয়াহু। গাজায় শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে প্রয়োজনে সৈন্য পাঠাতেও প্রস্তুত তুরস্ক, এমন শক্ত বার্তা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। শনিবার একটি টেলিভিশন চ্যানেলের লাইভ সাক্ষাৎকারে তিনি বলেন, গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি এবং দীর্ঘ রাজনৈতিক অচলাবস্থা দূর করতে আঙ্কারা প্রয়োজনীয় ভূমিকা নিতে দ্বিধা করবে না। ফিদান স্পষ্ট করে বলেন, গাজা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে আমাদের বার্তা একটাই, তুরস্ক দায়িত্ব পালনে পিছপা হবে না। প্রয়োজনে সৈন্য পাঠানো সহ যে কোনো ভূমিকা আমরা নিতে প্রস্তুত। তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রেসিডেন্ট এরদোয়ানের সাম্প্রতিক বৈঠকে গাজা সংকট, আঞ্চলিক নিরাপত্তা, দ্বিপক্ষীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ফিদান জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনায় গাজার জন্য একটি সম্ভাব্য আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের বিষয়টি অন্যতম অগ্রাধিকার। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আলোচনাধীন খসড়া প্রস্তাবে বাহিনীর কাঠামো ও দায়িত্ব নিয়ে আলোচনা চলছে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সমন্বয়ে ইসরায়েলের ভেতর একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার কাজ শুরু করেছে, যা যুদ্ধবিরতির পরবর্তী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ফিদান আরও বলেন, কাতার, মিশর ও তুরস্কের সমন্বিত কূটনৈতিক প্রচেষ্টায় শারম আল শেখ বৈঠকের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং সংশ্লিষ্ট দেশগুলো রাজনৈতিক সমর্থন দিয়ে যাচ্ছে। গাজায় মানবিক সহায়তা এখনও প্রত্যাশার তুলনায় কম বলে মন্তব্য করেন ফিদান। তিনি জানান, তুরস্ক ইতোমধ্যে একটি বিশেষ মানবিক সহায়তা সমন্বয়কারী নিয়োগ করেছে এবং আরও বেশি সহায়তা পাঠানোর চেষ্টা করছে। ইসরায়েলি দখল বন্ধ না হলে প্রতিরোধ থামবে না বলে কড়া মন্তব্য করেন হাকান ফিদান। তার ভাষায়, দখল থাকলে প্রতিরোধ চলবেই, হামাস না থাকলে অন্য কেউ থাকবে। মূল বিষয়টাই হলো দখল বন্ধ করা। দিল্লি গাড়িবোমা হামলা ছিল আত্মঘাতী, জৈশ সদস্য ওমর বিস্ফোরণে নিহত। ভারতের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ নিশ্চিত করেছে, দিল্লির লালকেল্লার বিস্ফোরণ ছিল একটি আত্মঘাতী হামলা। এনআইএ জানিয়েছে, গাড়িটি চালাচ্ছিলেন আত্মঘাতী হামলাকারী উমরুন নবী। তার সঙ্গে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী জৈশ এ মোহাম্মদের সঙ্গে সম্পৃক্ততা ছিল বলে জানিয়েছে এনআইএ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এনআইএর বরাতে জানিয়েছে, আমির রশিদ আলী নামের এক ব্যক্তির সঙ্গে মিলিয়ে হামলার পরিকল্পনা করেছিলেন ওমরুন নবী। গত সোমবার ওই হামলায় ব্যবহৃত গাড়িটি আমিরের নামেই রেজিস্টার্ড ছিল। তিনি জম্মু ও কাশ্মীরের সাম্বুরা পাম্পোর এলাকার বাসিন্দা। তদন্তকারীরা জানিয়েছেন, গাড়ি কেনার কাজে সাহায্য করতে আমির দিল্লিতে এসেছিলেন এবং পরে সেই গাড়িকেই আইইডিতে গাড়িবোমা রূপান্তর করা হয়। ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে, বিস্ফোরণে নিহত গাড়ি চালকই ছিলেন উমরুন নবী। তিনি ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ের জেনারেল মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক এবং কাশ্মীরের পুলওয়ামা জেলার বাসিন্দা। এনআইএ নবীর আরও একটি গাড়ি জব্দ করেছে, যা এখন তদন্তাধীন। দিল্লি হামলার তদন্তের কেন্দ্রে শাহিন ও পারভেজ। আর যেভাবে জড়িত দুই চিকিৎসক ভাই বোন দিল্লি হামলার তদন্তের কেন্দ্রে শাহিন ও পারভেজ, আর যেভাবে জড়িত দুই চিকিৎসক ভাই ও বোন। এদিকে এনআইএ আজ রোববার তদন্ত অগ্রগতি হয়েছে বলে দাবি করে জানিয়েছে, গ্রেপ্তার চার ব্যক্তির বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট সংযোগ না পাওয়ায় তাদের ছেড়ে দেওয়া হয়েছে। মুক্তিপ্রাপ্তরা হলেন চিকিৎসক রেহান, মোহাম্মদ মুস্তাকিম ও সার বিক্রেতা দীনেশ সিংলা। সম্প্রতি তাদের হরিয়ানার নু এলাকা থেকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে তিনজন চিকিৎসকই আগে উমরন নবীর সঙ্গে যোগাযোগে ছিলেন এবং আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। এই প্রতিষ্ঠানের নাম সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আলোচনায় এসেছে। মোবাইল ফোন বন্ধ করে লাপাত্তা হন ডাক্তার ওমর। তিন দিন পর লালকেল্লায় বোমা হামলা। মোবাইল বন্ধ করে লাপাত্তা হন ডাক্তার ওমর। তিন দিন পর লালকেল্লায় বোমা হামলা। এ নিয়ে এ পর্যন্ত তিয়াত্তর জন সাক্ষীর জবানবন্দি দিয়েছে। এর মধ্যে আহত ব্যক্তিরাও রয়েছেন। তদন্ত চলছে Delhi police, Jammu Kashmir police, Haryana police, Uttar Pradesh police সহ একাধিক রাজ্য ও কেন্দ্রীয় সংস্থা সমন্বয়ে। বিস্ফোরণের পেছনে আরও বড় কোনো চক্র রয়েছে কিনা, কারা কারা যুক্ত, এসব জানতে তদন্ত এখন একাধিক রাজ্যে সমান্তরালভাবে এগোচ্ছে। উল্লেখ্য, গত সোমবার লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ধীরগতিতে চলতে থাকা একটি হুন্ডাই I twenty গাড়ি বিস্ফোরণে কমপক্ষে তেরো জন নিহত হন। তুরস্কের নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষার সফল পরীক্ষা। নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। এই পরীক্ষায় বিভিন্ন ধরনের ড্রোন সফলভাবে ভূপাতিত ও ধ্বংস করেছে তোলগা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রোববার ষোলোই নভেম্বর ডেইলি সাবার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান এমকেই তাদের নতুন প্রজন্মের অ্যান্টি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা তোলগান সফল পরীক্ষা সম্পন্ন করেছে। পরীক্ষায় বিভিন্ন ধরনের ড্রোন লক্ষ্যবস্তু শনাক্ত করে নিরস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে সিস্টেমটি। কোনিয়ার Karpinar firing test and evaluation group command প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। তুরস্কের স্থানীয়ভাবে নির্মিত তোলগা সিস্টেমটি মিনি ও micro drone, tactical drone, cruise missile এবং স্মার্ট মুনিশন থেকে সুরক্ষা দিতে পারে। এতে command and control centre, radar turret ভিত্তিক অস্ত্র, ইলেকট্রনিক জ্যামিং ব্যবস্থা এবং বিশেষভাবে তৈরি অ্যান্টি ড্রোন গোলাবারুদ রয়েছে। এগুলো একাধিক স্তরে সমন্বিত প্রতিরক্ষা দেয়। আনাদুল এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, সফটকিল পরীক্ষায় প্রায় তিন কিলোমিটার দূরে একটি শত্রু ড্রোন প্রথমে রাডার শনাক্ত হয়। এরপর এটি ইলেকট্রো অপটিক্স দিয়ে শনাক্ত করা নিশ্চিত করার পর ইলেকট্রনিক জ্যামিংয়ের মাধ্যমে অকার্যকর করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, পরীক্ষায় দুটি স্থির বারো দশমিক সাত মিলিমিটার গান, একটি যানবাহনে স্থাপিত রোটারির বারো দশমিক সাত মিলিমিটার গান এবং বিশ মিলিমিটার অস্ত্র ব্যবস্থার মাধ্যমে নিচু উচ্চতার নিকটবর্তী আক্রমণ চালানো ড্রোনগুলো ধ্বংস করা হয়। এমকি এর মহাব্যবস্থাপক ইলহামি কেলেসে জানান, পরীক্ষায় বাস্তব যুদ্ধ পরিস্থিতির অনুরূপ পরিবেশ ব্যবহার করা হয় এবং ড্রোনগুলোর ধরন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত ড্রোনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল। তিনি বলেন, তুর্কির ঘোষিত স্টিল ডোম প্রতিরক্ষা ব্যবস্থায় নিচের স্তর অর্থাৎ তিন হাজার মিটার উচ্চতা পর্যন্ত ড্রোন ও আকাশ প্রতিরক্ষার পুরো ভিত্তি তোলগা সিস্টেম দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। ক্যালেসে জানান, তোলগা সিস্টেম এখন আন্তর্জাতিক বাজারেও বড় সম্ভাবনা সৃষ্টি করেছে। নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন দেশে প্রদর্শনী করা হবে। তিনি আরও বলেন, সব পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে। বেশিরভাগ লক্ষ্যমাত্র তিন থেকে চার রাউন্ডে ধ্বংস করা গেছে, যা আমাদের বড় আত্মবিশ্বাস দিয়েছে। এমকে জানিয়েছে, গণ উৎপাদনের সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। অস্ত্র গোলাবারুদ উভয়াংশের বৃহৎ পরিসরে উৎপাদন শুরু করতে প্রস্তুতির কথাও জানিয়েছে প্রতিষ্ঠানটি। ডেইলি সাবা জানিয়েছে, তোলগা প্রতিরক্ষা ব্যবস্থা স্থির ও মোবাইল উভয় ধরনের প্ল্যাটফর্মে ব্যবহারের উপযোগী। এটি হুমকির দূরত্ব অনুযায়ী প্রতিরক্ষা প্রতিক্রিয়া সামঞ্জস্য করতে পারে। সিস্টেমটি সর্বোচ্চ তিন হাজার মিটার পর্যন্ত কার্যকর প্রতিরক্ষা নিশ্চিত করতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।